পার্বত্য চট্টগ্রামের নিষিদ্ধ সশস্ত্র সংগঠন Kuki Chin National Front K N F সদস্যদের জন্য চট্টগ্রামের একটি কারখানায় গোপনে তৈরি হচ্ছিল ত্রিশ হাজার কমব্যাট ড্রেস বা যুদ্ধের পোশাক। সাত দিন আগে কারখানা থেকে দশ হাজার জোড়া ইউনিফর্ম সহ তিনজনকে গ্রেপ্তারের পর নড়ে চড়ে বসে আইনশৃঙ্খলা বাহিনী। ত্রিশ হাজার ইউনিফর্ম তৈরির কারণে অন্তত পনেরো হাজার কেএনএফ সদস্য সক্রিয় বলে ধারণা করছেন নিরাপত্তা বিশ্লেষকেরা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন কেএনএফ প্রধানত বান্দরবনের দুর্গম পাহাড়ে সক্রিয় বলে মনে করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিগত সরকারের শেষের দিকে দেশীয় জঙ্গিদের টাকায় দুর্গম পাহাড়ে প্রশিক্ষণ দেওয়ার বিষয়টি ধরা পড়ায় বান্দরবনে পর্যটকদের যাতায়াত নিষিদ্ধ রেখে কেএনএফের বিরুদ্ধে টানা কয়েক মাস অভিযান চালায় যৌথ বাহিনী। এতে গ্রেফতার হয় কেএনএফ ও জঙ্গিদের অনেকে, উদ্ধার করা হয় অস্ত্রশস্ত্র, গোলাবারুদ। উঁচু পাহাড়ে বসবাসকারী জঙ্গিদের প্রশিক্ষণ ছাড়াও চাঁদাবাজি, ব্যাংক লুট, থানায় হামলাসহ নানা সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ ওঠে কেএনএফের বিরুদ্ধে। চট্টগ্রাম শহরের বাইজিদ এলাকার পোশাক কারখানা রিঙ্গু গার্মেন্টস থেকে গত আঠারো মে পুলিশ উদ্ধার করল বিশ হাজার পিস কেএনএফের জন্য তৈরি ইউনিফর্ম। এ সময় কারখানা মালিকসহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। তবে পোশাকের ক্রেতা মংহ্লা সিং মার্মাকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। বিষয়টি নিয়ে কিছু বলছে না চট্টগ্রামের পুলিশ। এদিকে পোশাক কারখানাটির কর্মকর্তারা বলছে, তারা তৃতীয় পক্ষ হিসেবেই এসব পোশাক তৈরি করছিল। কাদের জন্য এই বিশেষ ধরনের পোশাক তা জানা নেই তাদের।
আমরা এটা কিছু জানি না, আমরা এটা বৈধ না অবৈধ এটা আমরা কিছু, যদি অবৈধ হবে তাহলে তো আমরা এটা সেলাতাম না কোনো দিন। এটা কোনো গার্মেন্টস অবৈধ কাজ কেউ এটা করতে সাহস পাবে না। উনি তো জানতো এটা বৈধ, পরে জানছে যে এটা এখন অবৈধ।
নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, পার্বত্য এলাকায় সক্রিয় সশস্ত্র গোষ্ঠীগুলির মধ্যে কেএনএফ সংখ্যায় কম, কিন্তু একসঙ্গে তিরিশ হাজার ইউনিফর্ম তৈরির চিত্র বলে দেয় তাদের সংখ্যা অন্তত পনেরো হাজার। এই অঞ্চল নিয়ে ভূ রাজনৈতিক টানাপোড়েনে ইউনিফর্মের গন্তব্য দেশের সীমানার বাইরে হতে পারে বলেও ধারণা তাদের।
তিরিশ হাজার যদি বলতাম তিন হাজার ইউনিফর্ম, তাহলে মনে করতাম যে এটা স্লো ছোটো একটা স্কেলে আছে, এটা ছোট স্কেলে নাই। এটা এমনও হতে পারে এপার থেকে অন্য পারেও যেতে পারে। আমি এটা বিশ্বাস করি না যে বান্দরবনেই শুধুমাত্র তিরিশ হাজার ইউনিফর্ম লাগবে। সুতরাং এটা ভূ রাজনীতির এখানে একটা বিষয় রয়ে গেছে।
চলতি মাসে এসব ইউনিফর্ম সরবরাহের চুক্তি ছিল পোশাক কারখানাটির। Alamgir Sabuj, Independent News, Chattogram.